আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, 48 ঘণ্টায় 3 শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। জানিয়ে দিব, ইরানের পরমাণু কর্মসূচি 1 ফেব্রুয়ারি বছর পিছিয়েছে, ট্রাম্পের বিপরীত দাবি পেন্টাগনের। এরপর রয়েছে গাজার সেই জন্মদিনের অনুষ্ঠানে 500 পাউন্ডের বোমা ফেলেছিল ইসরায়েল। সর্বশেষ থাকছে ইরান ইস্যুতে রাশিয়ার সঙ্গে গোপনে দেনদরবার করেছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। 48 ঘণ্টায় 3 শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। যুদ্ধবিরতি নিয়ে তোড়জোড়ের মধ্যেও গাজায় চরম বর্বরতা দেখিয়ে যাচ্ছে ইসরায়েল। গত 48 ঘণ্টায় গাজা জুড়ে 3 শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এই সময়ের মধ্যে গাজার বিভিন্ন এলাকায় অন্তত 26টি হত্যাযজ্ঞ চালিয়েছে নেতানিয়াহুর সেনারা। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে কাতারি সংবাদ মাধ্যম আল জাজিরা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, নিহত ওই 3 শতাধিক ফিলিস্তিনির মধ্যে শুধু গতকাল বৃহস্পতিবারই নিহত হয়েছে 73 জন। এই 73 জনের মধ্যে 33 জন নিহত হয়েছেন ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত সংগঠন গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের জিএইচএফ ত্রাণ সংগ্রহ করতে গিয়ে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ত্রাণ বিতরণ কেন্দ্রগুলো ছাড়াও গাজা জুড়ে বিভিন্ন ঘনবসতিপূর্ণ এলাকায় নির্বিচারে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। গতকালও ওই ত্রাণ কেন্দ্রগুলো ছাড়াও হামলা চালিয়েছে আলমাওয়াসির একটি শরণার্থী শিবিরে। বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের অস্থায়ী তাঁবুই ছিল তাদের হামলার লক্ষ্যবস্তু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে আলমাওয়াসিতে নিহত হয়েছেন কমপক্ষে 13 জন। বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আরেক আশ্রয়কেন্দ্র মোস্তাফা হাফেজ স্কুলেও ইসরায়েলি সেনাদের বোমা হামলায় নিহত হয়েছেন 11 জন। গাজার দেইর আলবালাহ শহর থেকে আল জাজিরার সাংবাদিক তারেক আবু আজ্জুম জানান, জিইএফ পরিচালিত সহায়তা কেন্দ্রগুলোর বাইরে খাদ্যসামগ্রীর জন্য অপেক্ষমান ফিলিস্তিনিদের ওপর নতুন করে গুলিবর্ষণ শুরু হয়েছে। গাজায় ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোতে নিরাপত্তার দায়িত্বে থাকা মার্কিন নিরাপত্তা কর্মীরা ক্ষুধার্ত ফিলিস্তিনিদের ওপর সরাসরি গুলি ও স্টান গ্রেনেড ব্যবহার করছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস এপি। এপিকে দেওয়া সাক্ষাৎকারে দুইজন মার্কিন ঠিকাদার নাম প্রকাশ না করার শর্তে জানান, তারা এই বিষয়টি সামনে আনছেন কারণ ঘটনাগুলো অত্যন্ত বিপজ্জনক। তাদের দাবি, নিয়োগ পাওয়া নিরাপত্তা কর্মীরা অধিকাংশই অযোগ্য এবং কোনো ধরনের যাচাই বাছাই ছাড়াই নিয়োগ দেওয়া তাদের। এসব নিরাপত্তা কর্মীরা ভারী অস্ত্রে সজ্জিত বলেও জানান ওই দুই কর্মকর্তা।
ইরানের পরমাণু কর্মসূচি ১ ফেব্রুয়ারি বছর পিছিয়েছে, ট্রাম্পের বিপরীত দাবি পেন্টাগনের। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন জানিয়েছে, ইরানে যুক্তরাষ্ট্রের হামলায় দেশটির পারমাণবিক কর্মসূচি অন্তত ১ থেকে ২ বছর পিছিয়ে গেছে। এই তথ্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবির বিপরীত। তিনি বলেছিলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। স্থানীয় সময় গতকাল বুধবার মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র শন পার্নেল জানান, ওয়াশিংটনের চালানো হামলায় ইরানের ৩টি পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়েছে। তিনি এ হামলাকে সাহসী অভিযান বলে অভিহিত করেন। পার্নেল বলেন, আমরা অন্তত ১ থেকে ২ বছর তাদের কর্মসূচি পেছাতে সক্ষম হয়েছি। গোয়েন্দা প্রতিবেদনেও এমনটাই বলা হয়েছে। গত ২১ জুন যুক্তরাষ্ট্র ইরানে B-2 stealth বোমারু বিমান থেকে বাংকার বাস্টার বোমা হামলার পর থেকে প্রেসিডেন্ট ট্রাম্প বারবার বলে আসছেন, দেশটির পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। ট্রাম্প দাবি করেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি এমনভাবে ধ্বংস করা হয়েছে যা ইতিহাসে কেউ দেখেনি। তবে গত মাসে গণমাধ্যমে ফাঁস হওয়া মার্কিন গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছিল, হামলায় ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক অবকাঠামো পুরোপুরি ধ্বংস হয়নি, বরং কয়েক মাসের জন্য কর্মসূচি পিছিয়েছে মাত্র। ইরান নিজেও এ নিয়ে খুব বেশি কিছু জানায়নি। দেশটির কয়েকজন কর্মকর্তা স্বীকার করেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় পারমাণবিক স্থাপনাগুলো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ট্রাম্প এই হামলার প্রভাব বাড়িয়ে দেখাচ্ছেন। এখন পর্যন্ত হামলার পরিণতি নিয়ে কোনো স্বাধীন মূল্যায়ন হয়নি। স্যাটেলাইট চিত্র বিশ্লেষণেও পুরোপুরি বোঝা যাচ্ছে না, বিশেষ করে ইরানের সবচেয়ে বড় ভূগর্ভস্থ সমৃদ্ধকরণ কেন্দ্র ফোরদোতে ঠিক কী পরিমাণ ক্ষতি হয়েছে। এছাড়া ইরানের উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুতের অবস্থান এবং বর্তমান অবস্থা নিয়েও ধোঁয়াশা রয়েছে। ইরানের পারমাণবিক সংস্থা এবং প্রতিবেশী দেশগুলোর নিয়ন্ত্রক সংস্থা জানিয়েছে, হামলার পর কোনো তেজস্ক্রিয়তার মাত্রা বেড়ে যাওয়ার লক্ষণ তারা পায়নি, যা সাধারণত এমন হামলার পর দেখা যায়। গাজার সেই জন্মদিনের অনুষ্ঠানে ৫০০ পাউন্ডের বোমা ফেলেছিল ইসরায়েল। সম্প্রতি গাজা সিটির সমুদ্রতীরবর্তী আলবাকা ক্যাফেতে একটি জন্মদিনের অনুষ্ঠানে হামলায় যুক্তরাষ্ট্রের দেওয়া ৫০০ পাউন্ডের বোমা ব্যবহার করেছিল ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ধ্বংসস্তূপের স্থানের ছবি বিশ্লেষণ করে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ তথ্য জানিয়েছে। দুই অস্ত্র বিশেষজ্ঞ দ্য গার্ডিয়ানকে জানিয়েছেন, বিস্ফোরণের কারণে তৈরি বিশাল গর্তই প্রমাণ করে সেখানে মার্কিন MK-82 এর মতো বড় ও শক্তিশালী বোমা ব্যবহার করে হামলা হয়েছিল। উল্লেখ্য, MK-82 ৫০০ পাউন্ডের বোমা নামে পরিচিত। ৫০০ পাউন্ডের বোমা একটি অত্যন্ত শক্তিশালী অস্ত্র।
এটি মূলত মার্কিন বোমা। এটি বিস্ফোরণের স্থান থেকে ২.৫ মিটার দূর পর্যন্ত এলাকায় ব্যাপক ক্ষতিসাধন করতে পারে। বিস্ফোরণের স্থানে এটি ২ থেকে ৩ মিটার পর্যন্ত গভীর গর্ত তৈরি করতে পারে। আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞরা বলছেন, এমন ভয়ঙ্কর একটি অস্ত্র দিয়ে বেসামরিক নাগরিকদের ওপর হামলা আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। জেনেভা কনভেনশন অনুযায়ী বেসামরিক নাগরিকদের প্রাণহানি যদি সামরিক লাভের তুলনায় অসম হয়, অর্থাৎ ওই হামলা চালিয়ে প্রতিপক্ষের সামরিক অর্জন যা হবে তার তুলনায় প্রাণহানি যদি বেশি হয় বা অসঙ্গতিপূর্ণ হয়, এক কথায় কোনো কারণ ছাড়া অকারণে বেসামরিক প্রাণহানি হয় এমন কোনো হামলা কোনো পক্ষ চালাতে পারবে না। কোন মাত্রা পর্যন্ত ক্ষয়ক্ষতি গ্রহণযোগ্য বলে গণ্য হবে তা বিশদ আলোচনার বিষয়। তবে বিশেষজ্ঞদের মতে, যে লক্ষ্যবস্তু ধ্বংস হলে পুরো সংঘাতের গতিপথে বড় ধরনের পরিবর্তন আসতে পারে, কেবল তেমন লক্ষ্যবস্তুর ওপর হামলায় নিহত হলেই বেসামরিক মানুষের মৃত্যুকে ন্যায্যতা দেওয়া সম্ভব হতে পারে। ব্যাপক সমালোচনার মুখে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ এক মুখপাত্র বলেছেন, ক্যাফেতে হামলার বিষয়টি পর্যালোচনাধীন এবং হামলার আগে বেসামরিক লোকজনের ক্ষয়ক্ষতি কমাতে আকাশপথে নজরদারিসহ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছিল। গত সোমবার গাজা সিটিতে ওই ক্যাফেতে হামলা চালায় ইসরায়েলি সেনারা। ওই হামলায় কমপক্ষে ৩৬ ফিলিস্তিনি নিহত হয়, যাদের মধ্যে রয়েছে বহু নারী ও শিশু। ওই হামলায় নিহত হয়েছেন এক সাংবাদিকও। সেখানে মূলত এক শিশুর জন্মদিনের অনুষ্ঠানের আয়োজন চলছিল। ইরান ইস্যুতে রাশিয়ার সঙ্গে গোপনে দেনদরবার করেছে ইসরায়েল। ইসরায়েল গোপনে রাশিয়ার সঙ্গে ইরান ও সিরিয়া ইস্যুতে গোপনে দেনদরবার করেছে বলে জানিয়েছে দেশটির সরকারি সম্প্রচার মাধ্যম কান। গতকাল বুধবার প্রকাশিত প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। এতে বলা হয়, গত ২৪ জুন ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণার এক সপ্তাহ পর এসব আলোচনা শুরু হয়। রাশিয়া মধ্যস্থতার প্রস্তাব দেওয়ার পরই আলোচনা শুরু হয় বলে জানা গেছে। তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি গ্লোবালের খবরে কান নিউজের বরাত দিয়ে বলা হয়েছে, রাশিয়ার সঙ্গে ইসরায়েলের আলোচনার নির্দিষ্ট কোনো বিষয়বস্তু বিস্তারিত প্রকাশ করা হয়নি। কেবল জানানো হয়েছে, ইসরায়েলি কর্মকর্তারা কূটনৈতিকভাবে ইরান ও সিরিয়া ইস্যুতে সমাধানের পথ খুঁজছেন। এদিকে ইরান নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বড় পরিসরের একটি সমঝোতা গড়ার চেষ্টা চালাচ্ছে ইসরায়েল। প্রতিবেদনে আরও বলা হয়, আগামী সপ্তাহে ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বিষয়টি তুলবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরান ইস্যুতে লেবাননের সঙ্গে যেভাবে সমঝোতা হয়েছিল, সেরকম একটি কাঠামো তৈরির লক্ষ্য রয়েছে ইসরায়েলের। উল্লেখ্য, গত ১৩ জুন ইরানের ওপর বিমান হামলা চালায় ইসরায়েল। এরপর ২৪ জুন ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দিলে হামলা বন্ধ করে ইসরায়েল। সে সময় রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ইসরায়েলি হামলার কঠোর সমালোচনা করে। বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের এই উস্কানিমূলক হামলা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। একই সঙ্গে সতর্ক করা হয় যে এর সমস্ত পরিণতি ইসরায়েলি নেতৃত্বকেই ভোগ করতে হবে। তবে প্রকাশ্য এই নিন্দার পরও রাশিয়া এখন পর্যন্ত ইরানকে রাজনৈতিক সহায়তার বাইরে অন্য কোনো বড় পদক্ষেপের ইঙ্গিত দেয়নি, যদিও দুই দেশের মধ্যে কৌশলগত সহযোগিতার চুক্তি রয়েছে। এদিকে যুদ্ধবিরতির পর ইসরায়েল তাদের সম্পর্ক স্বাভাবিকীকরণ চুক্তি বা আব্রাহাম অ্যাকর্ডস সম্প্রসারণের বিষয়েও আলোচনা চালিয়ে যাচ্ছে। প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়, এই আঞ্চলিক কৌশলের অংশ হিসেবে ইসরায়েলের সঙ্গে সিরিয়ারও পরোক্ষ আলোচনা শুরু হতে পারে। মধ্যপ্রাচ্যে রাশিয়া বহু বছর ধরেই ভারসাম্যের কৌশল অবলম্বন করে আসছে। একদিকে ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে, অন্যদিকে ইরানের সঙ্গে শক্তিশালী অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক গড়ে তুলেছে।